বন্ধুরা, মাথার মধ্যে চুল উঠে উঠে পুরো মাথায় দেখবে টাক পড়ে গেছে বা কোনো কিছুতেই চুল নতুন চুল গজাচ্ছে না, দেখবে একটা ঘরোয়া রেমেডি করলে চুলটা খুব লম্বা হবে আর চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। কোনো বিশেষ কোনো খরচা করার প্রয়োজন হবে না, কোনো তেল ব্যবহার করার প্রয়োজন হবে না। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা তো মেথির অনেক তেল ব্যবহার করেছো, কিন্তু আজকে তোমাদের সঙ্গে যে মেথি তেলে ফুটিয়ে বা তেলে ব্যবহার না করে যার কত সহজে এটা করে আমরা ব্যবহার করলে আমাদের চুল কিন্তু দ্রুত লম্বা হবে, চুল ওঠা বন্ধ হবে আর নতুন চুল গজাবে, আর চুলটা কিন্তু বন্ধুরা সিল্কি শাইনিংও হবে। এখানে আমি মেথি দানা নিয়েছি আর এখানে দেবো আমি ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো ফ্ল্যাক্সিড বা তিসি বীজ কিন্তু আমাদের চুল হওয়াতে এবং নতুন চুল গজাচ্ছে বা মাথার মধ্যে টাক পড়ে যায় সেটাও আর হবে না, আর চুলটা কিন্তু বন্ধুরা সিল্কি শাইনিংও হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে দু চামচ করে মেথি আর দু চামচ ফ্ল্যাক্সিড বীজ নিয়েছি, একটা কাঁচের কৌটো নিয়েছি, এর মধ্যে আমি এগুলো দিয়ে দিব। তোমরা তো মেথির অনেক কিছুই ব্যবহার করেছো, তোমরা এটা করে দেখো, জাস্ট ম্যাজিক বন্ধুরা। দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদের মাথায় চুল ওঠা বন্ধ হবে আর চুলটা ঘন লম্বা হবে প্রচুর পরিমাণে। আর দেখবে, আর এই ফ্ল্যাক্সিড বা তিসি বীজ দেওয়ার জন্য দেখবে চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হবে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে জল দিয়ে দেবো, আর জল দিয়ে এটা যদি ভালো হয় তোমরা চব্বিশ ঘন্টা এইভাবে রেখে দেবে, না হলে তোমরা এটা রাতে জল দিয়ে এভাবে ভিজিয়ে রাখবে, সকালে তোমরা এটা ব্যবহার করতে পারবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্য অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার চব্বিশ ঘন্টা একে রেখে দেবো। দেখবে যেসব জায়গাতে রোদের তাপ আসে সেখানে রাখলে আরও ভালো হয়। তো আমি এইভাবে এখানে কন্টেনারটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো আমি চব্বিশ ঘন্টা মতন রেখেছিলাম। এরপর দেখো আমি দেখতে পাচ্ছ জাস্ট মেথি আর ফ্ল্যাক্সিডগুলো পুরো মোটা মোটা হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে জলের সঙ্গে জলের সঙ্গে মিশে গিয়ে জলটার কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে সাদা একটা কাপড় নিয়েছি, তোমরা সাদা কাপড় নিয়ে ছেঁকে নেবে। তোমরা কিন্তু এখানে ছাঁকনি দিয়ে ছাঁকবে না, যেহেতু ফ্ল্যাক্সিড আছে এতে দেখবে হালকা মোটা মোটা হয়, তো ছাঁকনি দিয়ে না ছেঁকে সাদা কাপড় দিয়ে তোমরা ছেঁকে নেবে। আর বন্ধুরা, তোমরা ভাবছো ফ্ল্যাক্সিড তোমরা যে কোনো অনলাইনে শোরুমে অথবা দেখবে মুদিখানা দোকানে তোমরা কিন্তু পেয়ে যেতে পারো, বেশি দাম নেবে না, দশ টাকা ফ্ল্যাক্সিড নিলে তোমাদের অনেক দিনই হয়ে যাবে। তো আমি এইভাবে এই ছেঁকে নিলাম। আর ফ্ল্যাক্সিড কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই উপযোগী, আর এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে।
বাচ্চা বড় সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, এতে কোনো কিছুই খারাপ কোনো কিছুই নেই। জাস্ট আর তোমরা দেখতে পেলে এতে কোনো কিছু খরচাই হয়নি, এটা সবাই সবাই ব্যবহার করতে পারবে। আর এটা দেখবে চুলটা সিল্কি শাইনিং হওয়ার সঙ্গে সঙ্গে নতুন চুলও গজাবে। আমি এখানে দিচ্ছি প্যারাশুটের নারকেল তেল দিয়ে একসাথে খুব সুন্দর করে এটা একসাথে মিশিয়ে নেব। এরপর বন্ধুরা তোমাদের কাছে যদি স্প্রে বোতল থাকে তোমাদের ব্যবহার করতে সুবিধা হবে, তোমরা একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবে। তোমরা দেখতে পেলে কোনো ঝামেলা ছাড়াই কত সহজে বাড়িতে বসে এটা বানানো যায়। আর বন্ধুরা দেখবে অনেক বাচ্চার দেখবে মাথার মধ্যে চুল থাকে না বা দেখবে খুব পাতলা পাতলা চুল, তাদেরও তোমরা এটা ব্যবহার করাতে পারো, তোমরা এটা মাখাতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা তোমরা স্মৃতিগুলো ফাঁকা করে করে এইভাবে পুরো চুলের মধ্যে লাগিয়ে নেবে, বিশেষ করে চুলের গোড়াতে ভালো করে লাগিয়ে নিয়ে এভাবে ঘষে ঘষে মাসাজ করে নেবে। আর বন্ধুরা তোমরা চাইলে কারোর সাহায্য নিয়ে এটা করতে পারো। এইভাবে তোমাদের স্প্রে বোতল হলেই তোমাদের সুবিধা হবে, মাখতে সুবিধা হবে। আর এইভাবে খুব সুন্দর করে চুলের স্মৃতিগুলো ফাঁকা করে করে এইভাবে ঘষে ঘষে মাসাজ করে নেবে। বন্ধুরা তোমরা তো অনেক কিছু করেছো, তোমরা এটা করে দেখো। জাস্ট তোমরা এটা কিছুদিন করার পর, দশ পনেরো দিন করার পর তোমরা এটা দশ পনেরো দিন পরেই দেখবে তোমাদের চুল ওঠা বন্ধ হবে, নতুন চুল গজাবে। আর বন্ধুরা চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। আর বন্ধুরা তোমরা এটা কিন্তু পারলে তোমরা মেখে নিয়ে পাঁচ ছ ঘন্টা রাখতে পারো, অথবা বন্ধুরা তোমরা চাইলে এটা রাতে মেখে নেবে। রাতে মেখে নিয়ে চুলটা শুকনো করে নিয়ে তোমরা সকালে কিন্তু শ্যাম্পু বা কন্ডিশনার দিলে চুলটা ধুয়ে নেবে। তোমরা কিন্তু এটা যত বেশি রাখবে তত ভালো কাজ দেবে। আর বাচ্চাদের যখন তোমরা এটা ব্যবহার করবে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা রাখবে, কোনো অসুবিধাই হবে না, দেখবে খুব ভালো কাজ দেবে। তারপর শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নেবে। বন্ধুরা তোমরা চাইলে এটা সপ্তাহে একবার বা দুবার বা পনেরো দিনে একবার বা মাসে একবার তোমরা করে দেখো, জাস্ট ম্যাজিক। তোমরা এটা প্রতিটি চুলেতে এবং চুলের গোড়াতে এইভাবে ঘষে ঘষে লাগিয়ে নেবে, এটা তো চুল ওঠা বন্ধ হবে আর নতুন চুল গজাবে। তাছাড়া বন্ধুরা এটা কিন্তু চুলটা সিল্কি শাইনিও করবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে চুলের মধ্যে নিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে এইভাবে মাসাজ করে নেবে, খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা এটা কিন্তু বাচ্চা বড় ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে ঘষে ঘষে সুন্দর করে মাসাজ করে নেবে। আর বন্ধুরা তোমরা এটা করে দেখো, জাস্ট ম্যাজিক, চুল তো সিল্কি শাইনিং হবে। আর এটা তোমরা মেখে নেওয়ার পর পুরো মাথার মধ্যে যতটা সম্ভব মিনিমাম চার থেকে পাঁচ মিনিট তোমরা এভাবে প্রতিটি চুলের গোড়াতে এইভাবে ঘষে ঘষে মাসাজ করে নেবে, খুব ভালো কাজ দেবে। আমি যেভাবে মাসাজ করছি এইভাবে পুরো চুলে মাসাজ করে তোমরা রেখে দেবে। তারপর দিন তোমরা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে আসবে। আমি শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে এসেছি, যার শ্যাম্পু দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এতে কিন্তু চুল ওঠাও বন্ধ হয়েছে। আর বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ চুলটা কিন্তু সিল্কি শাইনিং হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরাও এটা ব্যবহার করে দেখো, জাস্ট ম্যাজিক বন্ধুরা। তোমরা এটা বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা রাখার পর তোমরা নিজেরাই অনুভব করতে পারবে যে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হয়েছে। আর চুল ওঠা বন্ধুরা, চুল ওঠাও বন্ধ হবে। আর এটা ব্যবহার করার ধীরে ধীরে দেখবে তোমাদের চুলও গজাতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। আর যারা ফেসবুক থেকে দেখো তারা প্লিজ একটু শেয়ার করে দিও পেজটাকে।